কাকা আদাব, ভালো আছেন? একাই আলু লাগাচ্ছেন নাকি কাকি নিয়ে? কি জাতের আলু লাগাচ্ছেন? হ্যাঁ,
ইফতারি।
ও, কি প্রজেক্টে কি খাবার টাবার কি দিচ্ছেন জমিতে?
হ্যাঁ, খাবার টাবার তামান দিয়ে দিয়েছি, জিম বড়া ম্যাক্সিমাম চুনটে কি তামান দিয়েছি।
তাম দিছেন, তাপ দিছেন।
হুম।
এখন তো ঘাস মারা দিতে হবে তো, নিয়ে এসছেন?
হ্যাঁ, ঘাস মারা দিতে হবে। নিয়ে এসে নিয়ে আজকে নিয়ে আসাই কি
আচ্ছা, আমাদের আগাছা নাশক আছে হচ্ছে দাফা।
দাফা
হ্যাঁ
কালকে ছিটাইতে হবে।
হ্যাঁ, কালকে ছিটিয়ে দিবেন। দাফাটা দিবেন, আপনার আগাছা নিয়ে চিন্তা করতে হবে না, খুব ভালো রেজাল্ট দিবে। হ্যাঁ, মাটি শোধন করছেন?
হ্যাঁ হ্যাঁ
বীজ শোধন হয়েছে? তারপর আপনার গাছ যখন বের হবে, যেন ওই যে বীজ বাহিত রোগের কারণে যে কোনো স্ট্রোক হয় না, ওই যে স্ট্রোক করে, বীজ বাহিত কারণে কিন্তু হয়ে যায়, বীজের কারণে হয়ে যায়, মাটির কারণে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই জন্য আমরা যখন গাছটা বের হবে তখন হাদাকটা একবার স্প্রে করে দিবেন।
গাছ বাইরে আসা।
হ্যাঁ, গাছ বের হওয়ার পর আপনার হাদাকটা স্প্রে করে দিবেন।
কোম্পানি কোম্পানি কোনখানে তোমার? কালকে সন্ধ্যা।
আর গাছটা বের হওয়ার পরে গাছটা চেততেছে না, এত খাবার দিচ্ছি কাজ করতেছে না, সেক্ষেত্রে আপনি জামামটা স্প্রে করবেন।
হ্যাঁ,
নাম কি বললাম?
জাম জামাম।
জামাম।
হ্যাঁ
জামামটা স্প্রে করবেন, মাত্র 0.4 গ্রাম 1 লিটার পানিতে দিবেন।
হ্যাঁ। ও,
রেজাল্ট 100। আপনি ছেটানোর পরে দুদিন পর আসবেন না জমিতে, আসার পর আপনি জমি নিজে চিনতে পারবেন না।
ধান শোনো হতে নাকি সামনে?
2 গ্রাম পার লিটার জামামটা দিবেন, 0.4 গ্রাম পার লিটার। আপাতত এই দুটো আপনি স্প্রে করবেন, পরবর্তীতে আমরা আসবো, আবার আপনাকে কি করতে হবে সে পরামর্শ দিব। আপনারা যেহেতু প্রজেক্টের সব কিছুই দেয়, আপনাদের কিন্তু যে আগাছা দমন দেয় না, দিতেও দেয় না মনে হয়।
না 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 না, দে না।
তারপরে আপনার ফলন বৃদ্ধির জন্য ট্যাবলেট ভিটামিনও দিতে দেয় না। হ্যাঁ, আমাদের কাছে জাদা খুব ভালো রেজাল্ট, একটা ট্যাবলেট 2 জার কিনে দিবেন, একদম গাছটাকে আপনি পুষ্ট ইয়া করবে, আপনার ফলটাকে বড় করবে, মসৃণ করবে এবং গোল করবে, খুব সুন্দর একটা ইয়ে নিয়ে আসবে।
ও
বোরন দিছেন?
হ্যাঁ।
বোরন কিন্তু দিতে হবে, এটা খুব ভালো করছেন।
হুম।
আলুর জন্য বোরন খুবই একটা গুরুত্বপূর্ণ। আর ফলন বৃদ্ধির জন্য আমি একটু লিখে দিচ্ছি, এগুলো আপনি দেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীতে স্প্রে দিবেন 2 থেকে 3 বার।
বরণ তো আবার আরও দিতে হবে।
হ্যাঁ, আরেকবার স্প্রে করতে হবে। নাসার দিবেন
বরণ আরও কয়বার দিয়ে দিবা হবে।
ওরপা প্লাস
দিবা থাকিবা হবে, যত দিবেন তত গাছ ভালো থাকবে।
হচ্ছে,
বরণ প্রতিটা স্প্রেতে বোমার দিই।
হ্যাঁ হ্যাঁ গুড।
আপনি যেহেতু ফলন বৃদ্ধির জন্য প্রতি স্প্রে বোরন দেন, আমাদের দিবেন বোরফা প্লাস, খুবই ভালো।
বোরখা চলা।
বোরফা প্লাস অন্যগুলোতে অনেকে বলে এত পার্সেন্ট এত পার্সেন্ট আছে, আমাদের যেটা লেখা আছে ওটাই পাবেন।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে যাবেন, এই টোপাজ ফলনের টোপাজ দিবেন, নাসা দিবেন, বোরফা প্লাস দিবেন, সাথে দিবেন জাদা ট্যাবলেট।
ও সাইদুরে উঠে আমাকে হিসাব সাইদুরে দে তো আমাকে সামান দে।
হ্যাঁ, এটা নিয়ে যাবেন, বাইরের কাছে দিবেন। তো ঠিক আছে, কাজ করেন, আর আমরা আসবো, দেখবো হ্যাঁ কী অবস্থা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর জামাম একবার ব্যবহার করেন, পরবর্তীতে আপনি খুঁজে নেবেন আমাদের জামামটা। ঠিক আছে, ধন্যবাদ।